আজকে স্বতঃস্ফূর্ত ভাবে। চাচা, ভোট কি দিয়েছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়ে।
ভোট কেন্দ্রে গেছিলেন?
হ্যাঁ।
ভালোভাবে ভোট দিচ্ছেন?
হুম।
আমি শুনলাম একজন বললো যে এই ভোট কেন্দ্রে মানে আপনি যান না, কিন্তু সরকার যখন কোনো পুরস্কার দেয় তখন নাকি যান খালি। এটা কি সত্য?
না না।
সত্য না? ওরা এমনি মিথ্যে প্রোপাগান্ডা করে। নির্বাচন শেষে পোস্টার গুলো ছিঁড়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন উপজেলা পরিষদ নির্বাচন 2024 ফরিদপুর পাবনা। দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবেই নির্বাচন হচ্ছে। মানুষের উপস্থিতি প্রচুর ছিল, যারা 80-90 বছর, 110 বছর। আমার দাদা এসে এখানে হাজির হয়েছে ভোট দেওয়ার জন্য। দাদার কাছে যাচ্ছে। দাদা, ভোট কেমন দিলেন? ভালো দিচ্ছেন। আসলে অনেক সুন্দর পরিবেশ, দাদা আসলে খুশি। এখানে অনেক সদস্যই দাঁড়িয়েছে এবং পছন্দ মতো ভোট দিয়ে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হাসি, এবং একটু পরে কেন্দ্র বন্ধ হয়ে যাবে। হাজার হাজার লোক সবাই কৌতূহলে দাঁড়িয়ে রয়েছে এবং ভোট দেওয়ার শেষ পর্যায়ে পড়াই মহিলারা অনেক স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভোট কি কেমন দিলেন? ভালো?
হ্যাঁ, ভালো, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে ভোট না? অনেক সুন্দর ভোট দিয়েছে, দেখতে পাচ্ছেন। নিরাপত্তা কর্মীরা এখন গেট আর লাগাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন। জনতা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে অনেক সুষ্ঠু সুন্দরভাবেই নির্বাচন হয়েছে এবং যারা লাস্ট পর্যায়ে আসছে তারা কিন্তু দৌড়ে দৌড়ে আসছে, ভাবিরাও অনেক দৌড়ে দৌড়ে আসছে, দেখতে পাচ্ছেন। এবং সারাদিনই আসছে, সুস্থ সুন্দরভাবেই নির্বাচন হয়েছে। এবং যেহেতু এখন ইরিগেশন টাইমে ধান কাটার সময় একটু মানুষের উপস্থিতি একটু কমই ছিল, তারপরেও কিন্তু অনেক লোক কিন্তু এখানে হাজির হয়েছিল। এখানে একজন হাজির সাহেবকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভোট কেমন দিলেন?
খুব সুন্দর ভোট হয়েছে।
খুব সুন্দর ভোট হয়েছে না? আসলে কোনো হ্যারাসমেন্ট নেই, কোনো আসলে মারামারি নেই এবং সবাই সুস্থ সুন্দরভাবে যার পছন্দ সেই পছন্দ প্রার্থীকেই তারা ভোট দিয়ে যাচ্ছে। ভোট দিয়ে সবাই কানাঘুষা করতেছে, দেখতে পাচ্ছেন। ভোট কি মার্কায় ভোট দিল সবাই এখানে এসে কিন্তু কানাঘুষা করছে। আসসালামু আলাইকুম, ভোট কেমন দিলেন?
হ্যাঁ,
আপনি খুব উদ্বিগ্ন মনে হচ্ছে। ভোট কয়টা দিচ্ছেন তাই কন তো?
তিনটে দিছি।
তিনটে? আমার মনে হয় বেশি দিচ্ছেন মনে হয়। হ্যাঁ, এই যে কানে কানে কার কথা বলতেছেন?
ভোট দিছি 6টা।
ছয়টা দিছো না? আচ্ছা, এদের আসলে ইসের মাধ্যমে স্বয়ংক্রিয় পদ্ধতিতেই ভোট হচ্ছে, সবাই কিন্তু এক্সট্রা ভোট কেউ দিতে পারে নাই। দোকানগুলোতেও বেচা কেনা ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছেন। সবাই ভোট দিয়ে ফান্টা থেকে শুরু করে সিগারেট সব ধরনের জিনিস খেতে সবাই কিন্তু এখানে ব্যস্ত। আর আরিফ সাহেবের দোকান দেখতে পাচ্ছেন। আরিফ সাহেব কিন্তু সারাদিন খুব ভালো বেচা কেনা করছে। আরিফ কেমন বেচা কেনা হলো আজকে ভোটের দিন?
খুব ভালো, খুব ভালো।
ভোট দিচ্ছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এই যে ফুড ফান্ড খাচ্ছে সবাই, দেখেন নির্বাচনে অনেক কিছু ঘুষ পাইছে দুই একজন, দেখতে পাচ্ছি, সবাই পায় নাই।
না, এই যে
খুব স্বতঃস্ফূর্ততা ছিল। আমাদের চেয়ারম্যান ভাইকে, হেলাল চেয়ারম্যান সাহেবকে দেখতে পাচ্ছেন। ভোট শেষ পর্যায়ে এখানে আসলে ভোট দিয়ে অনেকটাই ক্লান্ত। এখানে এসে ভাই কেমন হলো ভোট আজকে?
হ্যাঁ, ভোট খুব সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো ভোট হয়েছে।
খুব ভালো ভোট হয়েছে না? আসলে তেমন বিশৃঙ্খলা হয় নাই, সবাই হ্যাঁ আমরা গণনা শেষ হলে আমরা খুশি।
আর গণনা শেষ হলে আমরা
দেখতে পাচ্ছেন এখানে আরো যারা রয়েছে সবাই কিন্তু এখানে উপস্থিত হয়ে আজকের এই নির্বাচনটা অবজারভেশন করছে। আসলে খুব সুন্দর নির্বাচন হয়েছে এবং মানুষের মধ্যে খুব সুন্দর স্বতঃস্ফূর্ততা ছিল এবং অনেক বয়স্ক লোক থেকে শুরু করে সবাই কিন্তু এসে আজ ভোট দিয়েছে। ভোট কেন্দ্রে আসলে প্রচন্ড গরম, ভোট দিতে অনেকে ক্লান্ত হয়েছে। আমাদের যে সাজুল চাচাও এখানে এসে ডাক্তারের কাছে এসে, চাচা ভোট দিচ্ছেন?
দিছি বাজান।
তো এই মনে হয় অসুস্থ জন্য আবার ডাক্তারের কাছে আসছেন,
অসুস্থ গরম কেবা।
গরম না? ডাক্তার আতিক সাহেবকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অত্যন্ত গরম।
আতিক সাহেব আজকে কিন্তু ভালো বেচা কেনা হয়েছে এবং চিকিৎসাও ভালো দিয়েছে, কারণ আজকে নির্বাচনের দিন ছিল এবং অনেক বয়স্ক, 153 বছর বয়সের যে আমাদের দাদা এসে হাজির হয়েছে। দাদা ভোট কেমন দিলেন?
ভালো
এই ভোট দিয়ে সবাই এসে যে ওষুধের দোকানে আসছেন, ব্যাপার কি?
গরম করে গেছে।
বেশি গরম, এই গরমের কারণে? আচ্ছা হ্যাঁ, দাদা কিন্তু আসলে গরমের কারণে সবাই ভোট দিয়ে ডাক্তার আতিক সাহেবের কাছে এখানে আসছে। আর ডাক্তার আতিক সাহেবের কথা না বললেই নয়, উনি কিন্তু নেপাল, ভুটান, বার্মা এবং ইংল্যান্ড থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হোমিওপ্যাথি ডাক্তার এবং তার যথেষ্ট এখানে সম্মান রয়েছে। জনথের গ্রামে সবসময় রুগীর ভিড় থাকে। দেখেন গ্রামের মুরব্বীরা এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে বসে আছে এবং তার চিকিৎসার জন্য কিন্তু সিরিয়াল দিয়ে আছে। আজকে নির্বাচনের দিন, তারপরও কিন্তু এই দোকানে কিন্তু ভিড় কম নেই, সবাই কিন্তু এখানে ভিড় জমেই আছে। গ্রামের আর একজন বয়স্ক ব্যক্তি মতিদাকে দেখতে পাচ্ছেন, পরপর তিনবার বউ মরে গেছে, তারপরও কিন্তু মিনতি দা থাকলে, মিনতি বৌদি থাকলে কিন্তু আরো সুন্দরভাবে ভোট দিতে আসতো। এবার কিন্তু ক্লিন শেভ করেছে এবং সে একা একাই ভোট দিতে আসছে। এর আগে কিন্তু দুজন হাতে হাত ধরে কিন্তু ভোট দিতে আসতো, এবার কিন্তু সেই সুযোগটা মতিদার হয় নাই। মতিদা ঢাকার থেকে আসছে, অনেক সুন্দর শার্টও পরেছে এবং স্বতঃস্ফূর্ত ভোট। মতিদা ভোট দিচ্ছেন?
আবার কি বিয়ে হল?
হ্যাঁ, বিয়ে তো করবি, তা 13 বছরের মেয়ে খোঁজে খালি। হ্যাঁ, মতিদা কিন্তু ভোট দিয়ে এখানে চা নাস্তা খাচ্ছে এবং আরো গ্রামের যারা মুরব্বী রয়েছে দেখতে পাচ্ছেন সবাই ভোট এখন কাস্টিং শেষ, এখন গণনা করবে, সেই অপেক্ষায় উদ্বিগ্নভাবে সবাই বসে আছে। তালেব চাচাকে দেখতে পাচ্ছেন সব সময় সব জায়গায় উপস্থিত থাকে। তালেব চাচা ভোট কেমন দিলেন আজকে?
খুব ভালো ভোট দিছে, সুস্থ ভোট হয়েছে।
আজ ভালো ভোট দিচ্ছেন না? সুস্থ ভোট হয়েছে আসলে। এই যে গ্রামের আরো যারা মুরব্বী রয়েছে সবাই কিন্তু এখানে বসে রয়েছে এবং আমাদের সুটকা দাদা 152 বছর বয়স, এই সব সময় কিন্তু এই ভোট দেওয়ার জন্য সে পক্ষপাতী, সব সময় বলে নির্বাচন আসে না কেন। এখনো কিন্তু এই যে বিভিন্ন প্রতীক এগুলি কিন্তু গাছের মাথায় লাগায় দেয়, খুবই অভ্যাস ভালো এই কাজগুলি করে। দাদা কেমন ভোট দিলেন আজকে? খুব ভালো। হ্যাঁ, সব সময় হাস্যোজ্জ্বল থাকে এবং এই সব কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে আমাদের সুটকা দাদা। আর একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন, রাজ্জাক বুয়ে সাহেবকে। কেমন ভোট দিলেন?
ভালোই দিছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালোই দিচ্ছেন না? আচ্ছা, আজ যেহেতু গরম, সেই গরমের কারণে ভোট দিয়ে সবাই কিন্তু এই টিউবওয়েলের ঠান্ডা পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন দূর থেকে, কারণ 3 কিলোমিটার দূরের থেকে কিন্তু তারা হেঁটে এসে কিন্তু এই ভোট দিতে আসছে এবং ভোট দেওয়ার স্বতঃস্ফূর্ততা ভালো ছিল এবং সবাই কিন্তু এখানে বসে চা খাচ্ছে এবং শরীর জোড়াচ্ছে। সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিতে এসেছে। আর নবী দাদার কথা না বললেই নয়, নবী দাদা কিন্তু আসলে আজকে নির্বাচনের দিন কেমন বেচা কেনা হয়েছে দাদা? ভালো হয়েছে না? নবী দাদা এখানে কিন্তু সবসময় গরম, আপনারা দেখতে পাচ্ছেন গরম, পেঁয়াজু সিঙ্গারা থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে বিক্রি হয় এবং মানুষের ভিড় এখানে লেগেই থাকে। দেখেন প্রচুর লোকের ভিড় রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।